আজকে ছিল আমার কলকা ক্লাসের প্রথম দিন, তো সারাদিন কিভাবে কাটালাম, কি করলাম, সমস্তটাই আজকে এই ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করব। So hi everyone, welcome back to my another new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকালে উঠেই আমার রোজকার যা কাজ থাকে, বাসি কাজ, ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছানো, জানলা দরজাগুলো খুলে দেওয়া, রান্নার সেলফটাকে পরিষ্কার করা, বাসন কোসন ধোয়া, সমস্ত কিছু যা থাকে সব কিছু সেরে নিচ্ছি ঘুম থেকে উঠেই। 7:30 অ্যালার্ম দেওয়া ছিল, কিন্তু ওই অ্যালার্ম বন্ধ করে যে বলে না একটু মানে না ঘুমালে আর ভালো লাগে না, তো কিছুক্ষণ ঘুমিয়ে পড়েছিলাম আবার। তো উঠতে উঠতে প্রায় 8:16 বেজে গেছে। তো যাই হোক, খুব একটা দেরি হয়নি, উঠে গেছি। আর কাজ থাকলে বা ক্লাস থাকলে আমি একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি, কিন্তু কি করব, রাতে ঘুমাতে এত দেরি হয়ে যায়, তো সকালবেলা ঘুমটা ভাঙতেই চায় না, অনেক কষ্ট করে ওঠা। তো যাই হোক, ঘুম ঘুম চোখে উঠে সব কাজকর্মগুলো সেরে নিচ্ছি। রোজকার যা থাকে এগুলো মোটামুটি সমস্ত কাজকর্ম সারতে আমার প্রায় 1 ঘন্টা লেগে যায়। তারপরে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চা খাই। তো কালকে মেলায় গেছিলাম আমি আর বাবি। তো মেলা থেকে এই দুটো ছোটো ছোটো দেখো বোল নিয়ে এসেছি স্টিলের, আর এখানে 3টে কাপ এনেছিলাম। আমার কাপ আছে অনেকগুলো, কি হয় না সাইডগুলো দেখি ফেটে যায়, তখন ওগুলোতে চা খেতে ভালো লাগে না, তো সেই জন্য 3টা কাপ এনেছিলাম। আরও ছোটো ছোটো বোলগুলো এনেছিলাম ফেব্রিকের জন্য, ফেব্রিক গোলানোর জন্য। তো যাই হোক, কাজকর্ম সমস্ত কমপ্লিট করে নিয়ে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার চা খেয়ে রান্নাটা বসাবো। তো চাটা বসিয়ে দিচ্ছি। তো আজকে ভেবেছি রান্নাবান্নার বেশি ঝামেলা করব না, শর্টকাট যা হয় সব মশলাপত্র কেটে দিয়ে রেডি করে মানে শর্টকাটে কোনো রকমের রান্নাটা করব। কোনো বেশি ঝামেলা করতে চাচ্ছি না, কারণ হচ্ছে ক্লাস আছে যেহেতু, পরে স্নান টান করতে দেরি হয়ে যাবে। তো যাই হোক, কালকে এখানে বিস্কুট আর হচ্ছে এখানে চা পাতা, চিনি এগুলো শেষ হয়ে গেছিলো আমার, তো এগুলো কালকে নিয়ে এসেছিলাম। কালকে অনেক কিছু একবার বাজার করা হয়েছে, সবজি বাজারও করা ছিল না, সেটাও কালকে করেছি। তো এই টুকটাক জিনিসপত্রগুলো কালকে নিয়ে এসেছি। এদিকে দেখো চাটাও হয়ে গেছে আমার। তো এদিকে আমি বিস্কুট আর চিনি চা পাতাগুলোকে সবগুলোকে ঢেলে নিচ্ছি কৌটোতে করে, বিস্কুটটাকেও ঢেলে নিচ্ছি। আর আগের যে বিস্কুটের গুঁড়োগুলো ছিল সেটা ফেলে দিলাম। ওটা না ফেলে দিলে না বিস্কুটগুলো মানে না ফেলে যদি ওটা রাখি বিস্কুটগুলো মানে ড্যাম হয়ে যায় অনেকটা। তো এখানে দেখো চা নামিয়ে এখানে আমি আলু আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ আজকে ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব, ওই হালকা ঝোল রেখে একটা তরকারি করবো আর কি। তো এখানে আলু ডিম সেদ্ধ হচ্ছে, আর আমি এদিকে আমার চা নিয়ে চলে এসেছি। আজকে নতুন কাপে চা খাবো। দেখো কাপটা কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, কাপগুলো ভীষণ সুন্দর, তবে একদম ছোটো ছোটো, মানে যারা আমার মতো চা লাভার তাদের পোষাবে না একদমই, কেন কি এটা একদমই কম চা আটে, আর আমি একটু চা বেশি বেশি খেতে ভালোবাসি। বড় কাপে তোমরা দেখেইছো আগের ভিডিওতে। আর এখানে চা খেতে খেতে বারবার রান্নাঘরের দিকে উঁকি দিচ্ছিলাম যে ডিম আলুটা সেদ্ধ বসিয়েছি ওটা আবার মানে যেহেতু গ্যাসটা বাড়ানো ছিল ওপর দিয়ে আবার না পড়ে না যায়, সেটা বারবার দেখছিলাম আর কি। তো চাটাকে আমি সবসময় একটু বসে সময় নিয়ে খাই, কারণ তাড়াহুড়ো করে চা খেতে একদম ভালো লাগে না, তো একটু টাইম নিয়ে খাই আর কি। তো চাটা খেয়ে নিয়ে এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। আর এখানে বাকি রান্নাগুলো করে নিচ্ছি। এই যে আজকে দেখো সব কিছু গ্রেট করে দিয়ে কিন্তু তরকারিটা রান্না করবো, বাটাবাটি বা কোনো কিছু ঝামেলা করবো না। তো এখানে পেঁয়াজ, রসুন, আদা সব গ্রেট করে দিয়ে দিয়ে দেবো। আর এখানে দেখো আলু করলা ভাজা বসিয়েছি, আর ভাজাটা প্রায় হয়েই গেছে। আর এখানে সব কিছু গ্রেট করে পেঁয়াজ, লঙ্কা সব কিছু কেটে নিয়েছি। আর এখানে ডিমগুলো সেদ্ধ করা ডিমগুলো ভেজে নিয়েছি। আলুটাকেও আমি অন্যদিন ভেজে রান্না করি, আজকে আলুটাকেও ভাজিনি আমি, মানে তাড়াহুড়োর জন্য আর কি। তো যাই হোক, এখানে দেখো ভাজা হয়ে গেছে। তারপর ফোড়ন দিয়ে ডিমের কারিটা বসিয়ে দিয়েছি। তো এখানে পেঁয়াজগুলো ভাজা হওয়ার পর আমি যে গ্রেট করে আদা রসুনটা রেখেছিলাম সেই আদা রসুনটাকে দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর এখানে আলুটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা আলুটা। আলুটা কিন্তু আমি অন্য সময় ডিমের ঝোল করলে আমি সব সময় ভেজে করি, আজকে আমি যেহেতু তাড়াহুড়ো ছিল সেজন্য আর ভাজিনি, তো শর্টকাট করে করে নিয়েছি। এটাও ভালো লাগে খেতে, তবে একটু ভেজে নিলে পরে ওটার টেস্টটা আলাদা রকম হয়, বেশি টেস্টি হয়। আর বাইরে দেখো ভালোই রোদ উঠেছে, আর আমি রান্না করতে করতে একদম ঘেমে গেছি। তো চলো, রান্না তো হয়ে গেছে, এবার দেখা হচ্ছে স্নান করে, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো স্নানটা করে আসি ঝট করে। আর এখানে দেখো এই গাছটা আমি কিন্তু খুব যত্ন করেই রেখেছি, জলও দিচ্ছি কয়েকদিন পর পর, তাও দেখো গাছের নিচের দিকের পাতাগুলো কেমন মরে মরে যাচ্ছে। তারপর স্নান টান করে এখানে আমি পুজো সেরে নিচ্ছিলাম, সরস্বতী মায়ের এখানে ধূপধুনো দেখিয়ে নিচ্ছি। আর আমার ওখানে বজরংবলী আছে আমার ঘরে, তো এখানেও আমি ধূপধুনো দেখিয়ে নিচ্ছি। তারপর কিন্তু এখানে আমি খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি আগে ভাগে, কারণ পরে তাড়াহুড়ো লেগে যাবে ক্লাসের সময়। আর যেহেতু ওরা আজকে ফার্স্ট টাইম আসবে, তো বাড়িও চিনতে অসুবিধা হতে পারে, আমাকে মানে একটু গেটের বাইরে বেরোতে লাগতে পারে, তো সেই জন্য আর কি ফ্রি হয়েছিলাম। তারপর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি সমস্ত কিছু রেডি করে নিচ্ছি ক্লাসের জন্য। তো যেহেতু কলকা ক্লাস নিচে বসেই বেসিক্যালি হয়, কারণ ওপরে বসে চেয়ার টেবিলে বসে অসুবিধা হয় কলকা করতে, তো নিচে বসে বেসিক্যালি ক্লাসটা করাই। তো এখানে আমি সব কিছু রেডি করে নিচ্ছিলাম। আর ওই গ্রিন যে আর্ট পেপারটা দেখতে পাচ্ছ, ওটা কালকে আমি নিয়ে এসেছি, কেন কি সবসময় ব্ল্যাকের ওপর কলকা করতে করতে না মানে বোরিং হয়ে গেছে ব্যাপারটা, তো ভাবলাম একটু অন্য কিছুর ওপর ট্রাই করি, সেই জন্য গ্রিন পেপারটা কালকে নিয়ে এসেছিলাম। আর দেখো এই যে সব কিছু রেডি করে নিয়ে বসে পড়েছি, মানে আমি অপেক্ষা করছিলাম ওদের জন্য। তারপর এই যে আমার এই কলকা ব্যাচের দুজন স্টুডেন্ট ছিল, তো একজন একটু আগেই চলে এসেছিলো, আরেকজন একটু লেট করে এসছে। তো যাই হোক, এখানে দেখো ওরা প্র্যাকটিস করছে, আমি অনেক যা যা শেখানোর ছিল আজকে সেগুলো সব শিখিয়ে দিয়েছি, আর ওরা সেটা দেখে দেখে প্র্যাকটিস করছিল।
বলো রুমাদি, আজকে ফার্স্ট ডে ক্লাস করে তোমার কেমন এক্সপিরিয়েন্স হলো, মানে কি কি শিখতে পারলে একটু যদি বলো একটু।
আমার আজকে ক্লাস করে ভীষণ ভালো লাগলো। খুব সহজ পদ্ধতিতে তুমি শেখালে। অনেক প্যাটার্ন আজকে শিখলাম নতুন করে, কিভাবে লাইন তৈরি করতে হয়, সরু লাইন, কিভাবে ডটগুলোকে ইউজ করে আমরা সুন্দরভাবে কলকা করতে পারি, ওই আম কলকা, তারপরে হ্যাঁ, ভীষণ ভীষণ একদমই।
মানে আজকে যেগুলো শেখানো হচ্ছে ওগুলো ভালো করে বুঝতে পেরেছো তো? হ্যাঁ, আরও তো বাকি আছে, আজকে তো শুধু শুরু হলো।
হ্যাঁ, প্র্যাকটিস করলে আরো ভালো হবে, কিন্তু আজকে যতটুকু শিখেছি ভালো শিখেছি, ভালো লাগলো।
হ্যাঁ, ওটাই। ঠিক আছে, thank you. যে ও হচ্ছে নেহা, নেহা তো বলো তোমার প্রথম দিনের এক্সপিরিয়েন্স কি?
হ্যাঁ,
যেটুকু শেখানো হয়েছে ওইটুকু বুঝতে পারছো তো?
ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আশা করি আরো ভালো হবে।
হ্যাঁ, প্র্যাকটিস করতে হবে।
প্র্যাকটিস করতে হবে একটু।
হ্যাঁ, বাড়িতে প্র্যাকটিস করো। আর আজকে তো ফার্স্ট ডে, আরও তো আছে 3 দিন ক্লাস। তো চলো কেমন কি কাজ করে আবার শেয়ার করবো সবার সাথে।
তো দেখো এই কলকাটা আজকে ওদেরকে শেখানো হয়েছে, আর বাকি মোটিভগুলো বেসিক্যালি শেখানো হয়েছে আজকে। তো ওদের মুখ থেকে তোমরা শুনতেই পেলে ওরা কতটা কি শিখতে পেরেছে একদিনে। তো যাই হোক, তারপর আমিও অনেকটা ঘেমে গেছি, তো তারপর আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে ছাদে চলে আসছি, কারণ জলটা ছাড়া হয়নি সারাদিনে। তো এখন জলটা না ছাড়লে পরে রাতের দিকে আবার যদি জল শেষ হয়ে যায় তাহলে আবার প্রবলেম হয়ে যাবে, সেই জন্য সন্ধ্যার দিকে আমি জলটা ভরে রাখি। তো ছাদে এসে দেখো ওয়েদারটা বেশ ভালোই ছিল, রোদটাও কমে গেছিলো তাড়াতাড়ি, আর গরমটা খুব বেশি ছিল না, হালকা হাওয়া ছিল। আর কয়েকদিন থেকে বেশ বৃষ্টি হওয়ার জন্য গাছগুলো দেখো সুন্দর একদম হয়ে গেছে। মাঝখানে একটু কেমন হয়ে গেছিলো গরমের জন্য, আবার বৃষ্টির জল পেয়ে সুন্দর হয়েছে গাছগুলো। আর এই ফুলের কালারগুলো তোমরা আগেও দেখেছো ভিডিওতে, কি খুব সুন্দর। আর এখানে ভিডিও করতে করতে দেখো একটা মৌমাছি না কি ছিল এটা আমি জানি না, এটা দেখে ক্যামেরাতে চলে এসেছে। দেখো ও এদিক ওদিক এদিক ওদিক ছুটে বেড়াচ্ছিলো। আমি এতটা সামনে থেকে ভিডিও করেছি আমি ভুলে গেছিলাম ওই যে যদি এসে একটা কামড় দিয়ে দেয়। তারপর দেখি রাস্তা একদম ফাঁকা, রাস্তাতে লোকজনও বেশ নেই সন্ধ্যার দিকটা, আর ওয়েদারটাও বেশ ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা লাগছিল, মানে খুব বেশি গরম ছিল না। তারপর জলটা ছেড়ে এসে আমি এখানে একটু রেস্ট করছিলাম, যেহেতু সন্ধ্যা তখনও একদম লাগেনি। তো রেস্ট করতে করতে তারপর সন্ধ্যা লেগে গেছে। আমি আবার সেই ধূপধুনো নিয়ে ঠাকুরকে ধূপধুনো দেখিয়ে দিচ্ছি সন্ধ্যাবেলায়। তো সারাদিনটা এভাবেই কাটলো, সকাল থেকে এভাবেই কাজকর্ম করে ক্লাস করে কাটলো। তারপর সন্ধ্যাবেলা ঠাকুরকে একটু ধূপধুনো দেখিয়ে একটু চা খাবো, তারপর মানে পরে বাবি আসলে পরে একটু বেরোবো। তো এখানে দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার, ধূপকাঠিগুলো এখানে ঠাকুরের সামনে আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি চলে যাব চা করতে। তো চা করা হয়ে গেছে, চা বিস্কুট নিয়ে আমি এখন বসে পড়ছি। চা খেতে দুবেলা চা, এটা আমার একদম রুটিন হয়ে গেছে। তোমরা কে কে খাও আমাকে জানাতে পারো। বিকেলবেলা দেখি দুজনে এসে আমাকে এই অরিয়েন্টের এই মানে পেপারটা দিয়ে গেল। অরিয়েন্টে নাকি জামাই ষষ্ঠীর জন্য অফার চলছে। আমি কিসের জন্য কি করব কি নেবো, তাও নিলাম এটা। আমি আর কোথায় সোনা কিনতে যাব, তো এটা নিয়ে রাখলাম, কাজে লাগবে না যদিও, তাও দিয়ে গেল সেই জন্য নিয়ে রাখলাম। তো যাই হোক, এটা দেখতে দেখতে এখানে বসে চা খাচ্ছিলাম। তো সারাদিনটা এভাবেই কাটলো। ভিডিওটা আজকে এই পর্যন্তই, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে, তো আর বড় করছি না। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ভ্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিও অবশ্যই তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, তোমরা অবশ্যই পাশে থেকো, দেখো ভিডিওগুলো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।